দুই বন্ধু শামীম আর হাবিব এক দোকানে বসে চা খাচ্ছে। শামীম বলছে, আরে ভাই, এই টাকার গরম জিনিসটা দিন দিন বাড়তেই আছে।
হ, বিশেষ করে যাদের পকেট গরম হয় তারা কথা বলার সময় মুখেও বাষ্প বের করে।
তুই জানিস হাবিব, কাল জামে মসজিদের সামনে এক ভাইকে দেখলাম, গরিব এক লোক তার কাছে সাহায্য চাইলো, উল্টা ধমক দিয়া বলল, আমার সময় নাই, আমি বিজি।
ওরে বাবা, বিজি লোকেরাও যদি জুম্মার নামাজে সময় পায় তাহলে গরিবকে দয়া করতে সময় নাই কেন?
ঠিকই কইছিস, টাকার গরমে মানুষ অন্ধ হইয়া যায়, মনে করে দুনিয়া শুধু ওরই। হঠাৎ এক বড়লোক লোক দোকানে এসে বলল, এই দোকানে কি কেউ বসে? ফাইভ স্টার তো না, কিন্তু আমি এসে পড়ছি বলে দোকানের স্টাইলটা আপগ্রেড হইয়া গেছে।
আপনি তো যেন রাস্তার রোলার দিয়ে হাঁটতাছেন, পিছনে কেউ বিছানা পাতায়া নাই বুঝি?
হা হা হা, ভাই টাকার গরম কম দেন, না হলে চায়ের কাপে বিস্ফোরণ ঘটবে। টাকার গরম কইছেন ভাইজান, এই গলায় পরেছি সোনার চেন, মোবাইলটা limited edition sixteen pro max. আমি চাইলে এখনই হেলিকপ্টারে চা খাইতে যাইতে পারি।
তা তো পারেন ভাই, কিন্তু কবরে গেলে কয়টা কাফনের কাপড় লিমিটেড এডিশন নিয়ে যাইবেন?
আরে জানেন ভাই, কেয়ামতের দিনে আল্লাহ কিন্তু ব্র্যান্ড দেখে বিচার করবেন না, আমল নামা দেখবে। কথা তো ঠিকই কইছেন ভাইরা, মাঝে মাঝে ভাবি টাকার নেশায় আল্লাহরে ভুললেই গেছি।
ঠিক এইটুকুই বুঝলেন ভাইজান, এই তো শুরু, টাকা কামান, কিন্তু মনে রাখেন এই টাকা আপনার চাকর আর আপনি তার মালিক। চাকর যদি বস হয়ে যায় জীবন শেষ।
আর একটা কথা, টাকার গরমে ইমান গেলে কেয়ামতের দিনে ঠান্ডা পানি খাওয়ার সুযোগও পাওয়া যাবে না। আল্লাহর কসম, আজ থেকে বদলায় যাব। দোকানদার ভাই, তিন গ্লাস চা দেন, এবার চা আমি খাওয়াবো, টাকাও ঠান্ডা করে ফেলি একটু।